আসসালামু আলাইকুম। আজকে দুইটি গাড়ি নিয়ে আসছি, একটা নিশান ঝুঁকি আর একটা অ্যাসেম্বলু। আপনি দেখেন, আমি অ্যাসেম্বলুটা দেখাচ্ছি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, প্রজেকশন লাইট, আপনি একটা ফগ লাইট ইনস্টল করা আছে। সামনে পিছনে দেখেন একবারে যা আছে, হুন্ডার মনোগ্রামটা দেখেন, বত্রিশ সিরিয়াল নাম্বার প্লেটটা, অসাধারণ গাড়িটা ভাই। কালারটা যা আছে অরিজিনাল কালার অবস্থায় পাবেন। ভিতরে বাইরে যা আছে দেখেন, একবারে খুব অসাধারণ অবস্থা পাবেন। এটা আফটার মার্কেটে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। ভিতরে দেখেন আপনি, এই পাশটাও সেম কন্ডিশন। আপনি এলপিজি কনভার্সন করা, দেখেন হুন্ডার মনোগ্রামটা, হুন্ডা এস এম ব্লু গাড়িটা আপনি এলপিজি কনভার্সন করা। এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি। আরেকটা গাড়ি দেখাবো, নিশান ঝুঁকি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটি দেখেন অসাধারণ অবস্থা আছে। ভিতরটা দেখেন একবারে ফাইভ সিটের গাড়ি, তেলের গাড়ি, যা আছে অরিজিনালি দেয় না, সিট কাভারটা ওইভাবে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া। গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় পেয়েছি আমি, যা আছে ওইভাবেই পাবেন। আর দুইটা আফটার মার্কেটের অ্যান্ড্রয়েড ইয়া ইয়া ইনস্টল করে ইনস্টল করা আছে, বাম্পার। আপনি ভিতরে বাইরে যা আছে অরিজিনাল সিট কাভার পাবেন। সামনে দেখেন পুশি স্টার্টের গাড়ি, একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে। ভিতরে বাইরে কালার যা আছে ওইভাবেই পাবেন। টায়ারটা দেখেন একবারে রিং হতে ধরে একবার ফ্রেশ কন্ডিশনের। আপনি নিশান ঝুঁকি দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি। আমার এই দুটোটা গাড়ি যারাই আসেন দেখেন, আপনারা যারা নেবেন ভিজিট করেন, অসাধারণ অবস্থা পাবেন গাড়িটা। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক পূর্ব পাশে আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট। আসসালামু আলাইকুম।